কিরে মোনা, কাল না তোর ফুলশয্যা গেল, তা কেমন কাটলো তোদের ফুলশয্যা?
হুম। আর বলো না কাকিমা এই মিনসের কথা, শুধু মিস কল মারে, আর যেই ফোনটা ঢুকলো অমনি রিচার্জ শেষ, সেই মুরগির মতো কর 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 কর, ফুস।
আরে জামাই, সুখবর নাকি? আমি বুঝি দিদিমা হতে চলেছি, তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আসো।
আরে শাশুড়ি মা তা না, আপনার মেয়ে কালকে রাত্রে পুরো মাল মারিয়ে দিছে। জানো বৌদি, আমি না ইংরেজি বলা শিখে গেছি।
তাই ঠাকুরপো, তা বলো একটু শুনি।
Royal Stag, Old Monk, Black Dog.
তা বলছি, শুধু কি বলতেই শিখেছ নাকি একটু খেতেও শিখেছ?
কি হয়েছে, ডাকলি কেন? তাড়াতাড়ি বলো।
আমার বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে,
তুমি মানা করে দেওনি?
আমার কথা তো কেউ শুনবে না।
তুমি এই বয়সে বিয়ের চাপটা সামলাতে পারবে?
ঠাকুমা বলেছে প্রথমে একটু জ্বালা করবে, তারপরে আস্তে আস্তে সব ভালো লাগবে।
আরে বৌদি, মন খারাপ করে বসে রয়েছে কেন? কি হয়েছে?
ঠাকুরপো, তোমারে আর কি বলবো, তোমার দাদার জ্বালায় বাঁচি না, সারাক্ষণ মদ খায়, কখনো রাত দুটোই আসে, কখনো রাত তিনটেই আসে, কখনো রাত চারটেই আসে।
বলছিলাম কি বৌদি, তুমি কি তোমার প্রবলেম বলতেছো না আমার আসার টাইম বলতেছো?
খতম, bye bye, tata, good bye.
আরে বৌদি, শুনলাম তুমি আগের দাদারে ছেড়ে নতুন একটা বিয়ে করেছো।
হ্যাঁ করেছি তো,
হুম, এমন ভাবে বলতেছো বিশাল একটা গর্বের বিষয়।
গড়বড়ে তো কাজ।
আচ্ছা বৌদি, তুমি আগের দাদারে ছাড়লে কেন?
আগের বরের ছিল দুই ইঞ্চি আর এখনের আট ইঞ্চি।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন।
বলছিলাম আমি ইনকাম ট্যাক্সের থেকে এসেছিলাম।
দাদা আগে বাড়িতে ইনকাম তো আসতে দেন, তারপরে আসবেন, যান। ঠাকুরপো শোনো না, বলছি তোমার বাচ্চা ভালো লাগে?
না বৌদি, আমার বাচ্চা ভালো লাগে না, কিন্তু আমার বাচ্চা দিতে ভালো লাগে।
আরে বুন্টি কান্না করিস না, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে।
এ কি হয়েছে, তোমার বোন কান্না করতেছে কেন?
এই দেখো ওনা বিয়ে করতে ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে? দাঁড়াও, ভয়টা কাটা নিয়ে আসি, আসো। হ্যাঁ নাও, তোমার বোনের ভয় কাটা নিয়ে আসি।
হ্যাঁ বলো কি হয়েছে, কাঁদতেছিস কেন?
এদি জানিস?
আজকে তোমার দিয়েছি আমি।